হয় তখন একজনের পক্ষে শত শত লোক চলে আসে, কিন্তু এটা কিন্তু আমরা লক্ষ্য করি নাই যে নির্বাচনের সময় এই গোয়ালন্দতে কিন্তু ছাত্রলীগের ভূমিকা খুব একটা ভালো ছিল না আওয়ামী লীগ নির্বাচনের সময়। আজকে গোয়ালন্দর আগে যেটা বলা হতো গোয়ালন্দ আওয়ামী লীগের ঘাঁটি, এখন কিন্তু গোয়ালন্দ আওয়ামী লীগের ঘাঁটি নাই আমি বলবো। কারণ দলের মধ্যে ডিভিশন হয়ে এই দলকে ভাগাভাগি করে আজকে শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনিও কিন্তু জানেন কারণ গোয়ালন্দ আওয়ামী লীগের ঘাঁটি। কিন্তু এবার ভোটের সময় যখন জাতীয় নির্বাচন হয় তখন কোথায় ঘাঁটি ছিল আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। আমরা যদি সত্যি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমরা যদি সত্যি শেখ হাসিনাকে ভালোবাসি, তাহলে নৌকার বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকে না, এটা মনে রাখতে হবে। আজকে যারা নেতৃত্ব পাবে, নেতৃত্ব যারা পাবে তাদের কাছে বলি যে দলের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, এটা সিদ্ধান্ত নিতে হবে। জননেত্রী শেখ হাসিনা যেটা বলবে সেটাই মেনে নিতে হবে। কথা ঠিক আছে? সম্মেলনে অনেকেই প্রার্থী হয়, কিন্তু একটা কথা আমি জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমার ছোট ভাই কাজী রাউত আলীর কাছে বলবো, এখানে যারা সংগঠন করে তাদেরই দায়িত্ব দেওয়া উচিত। আমার এখানে আমার পছন্দের লোক, তোমার পছন্দের লোক এটা বেছো না, কারণ যদি সামনে কিন্তু আমাদের দিন শুভ না। আমি একটা কথা বলি, সামনের দিন কিন্তু শুভ না। সেই জন্য তাছাড়াও একটা কথা মনে রাখতে হবে, কারণ তুমি সাধারণ সম্পাদক হয়েছ, তার আগে আমি সাধারণ সম্পাদক ছিলাম। এটা কিন্তু আমার নির্বাচনী এলাকা রাজবাড়ী সদর গোয়ালন্দ। এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, ঘোষণা দেওয়ার আগে অবশ্যই আমি মনে আমার মতে প্রার্থীরা যারা হতে চায় হোক, কিন্তু আমরা বসে কাকে দিলে যোগ্য গোয়ালন্দ সংগঠন চলবে সেটা কিন্তু করা উচিত। এখানে আমি চাপাই দেব, আমার লোক নেব, মাইমেন সৃষ্টি করব, এই মনোবৃত্তি থেকে চলে আসতে হবে। আমি সংগঠনের বাইরে না, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, দলকে ভালোবাসি, সেই জন্য আমরা সকলে মিলেমিশে চলতে গেলে, একসাথে মিলেমিশে চলতে গেলে আলোচনার মাধ্যমে সুন্দর যাতে এখানে তিনটে কমিটি হবে, কলেজ কমিটি হবে, পৌর কমিটি হবে, গোয়ালন্দ উপজেলা কমিটি হবে। সে কারণে তিনটে কমিটি যাতে ভালো লোকরা আসতে পারে, যারা সংগঠন করে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি মনে করি এখানে গোয়ালন্দ আওয়ামী লীগের সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, পৌরসভার সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে আওয়ামী লীগের। এদের সকলের সাথে একসাথে মিলেমিশে বসে নিয়ে আলোচনা করে দিলে ভালো হবে আমি বলে বিশ্বাস করি। সেই জন্য আমার ভাই কাজী রাহাত আলী আমার আগে থেকে রাজনীতি করে, সাংগঠনিক দক্ষতা তার অনেক বেশি, সেই জন্য আমি মনে করি রাজনীতি কিন্তু সামনে আমাদের আরো কঠিন হবে, সেই জন্য সকলে মিলে মিশে বসে করলে ভালো হয়, এটা অনুরোধ রাখবো আমি। কারণ এটা দলের জন্য ভালো হবে, সংগঠনের জন্য ভালো হবে। আর তবে একটা কথা বলি, একটা সহযোগী সংগঠনও জীবনে কোনোদিন মিটিং করে নাই, এটা আমি দেখে এসেছি। তারা হওয়ার পরে 2 মাস পরে 3 মাস পরে যে একটা মিটিং করা উচিত একসাথে বসে, সেটা করা হয় না। কারণ সংগঠন আজকে আমি বলেছি, শেখ হাসিনা যেদিন থাকবে না সেই দিন আমরা যারা রাজনীতি করি তখন আমরা বুঝতে পারবো আমাদের কত কষ্ট এবং রাজনীতি করা কষ্ট, ঠিক আছে না? শেখ হাসিনা আছে বলেই আজকে দেশ এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে বঙ্গবন্ধুর সময় যারা ছিলেন রাজনীতি করতেন, আমার জিল্লু ভাই ছিলেন, আমার মরহুম পিতা কাজী হোসেন সাহেব ছিলেন, ওরা নাই, কিন্তু আমরা এমন কোনো সংগঠনের লোককে নির্বাচিত করব না যাদের দিলে সংগঠন ক্ষতিগ্রস্ত হয়, সেদিকে খেয়াল করতে হবে, ঠিক আছে না? আপনার বক্তব্য না রেখে আসো, এরা সকলে আমাদের ছোট ভাই, সকলেই ছোট ভাই, সকলে মিলেমিশে আমি মনে করি যে নেতা, যারাই নেতা নির্বাচিত হবে, তোমরা কোনো মনে কষ্ট নিবা না, কষ্ট না নিয়ে সংগঠনকে গতিশীল করার জন্য, শক্তিশালী করার জন্য সকল মিলে আসো, আমরা শেখ হাসিনা হাতকে শক্তিশালী করি, এটাই হোক আজকে আমাদের দিনের সফল। আজকের এই সম্মেলন সফল হোক, সার্থক হোক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।